তো আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের যে কোচ তৈরির যে আমাদের প্ল্যানটা আছে এবং নারায়ণগঞ্জকে আমরা উইদিন 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা এতটাই স্বাবলম্বী করার চেষ্টা করব যে নারায়ণগঞ্জকে আর ঢাকায় যেতে হবে না, ঢাকায় নারায়ণগঞ্জে বসেই তারা তাদের নিজস্ব কোচ প্রডিউস করবে। আমি কেন এত কনফিডেন্টলি বলছি এই কথাগুলো? এই কাজগুলো আমি গত 19 বছর আইসিসিতে এবং এসিসিতে করে এসেছি। মানে আমাদের জেনারেশনটা নারায়ণগঞ্জ ছিল একটা অন্যতম পারফর্মিং সিটি, পারফর্মিং শহর। আজকে যখন এখানে আসলাম, আসার পরে যখন দেখলাম যে ক্রিকেটের যে পপুলারিটি এখানে, ক্রিকেটের যে চাহিদা এখানে, এই আজকের এই ভাদ্র মাসের রোদে দেখেন কত মানুষ আপনারা এসেছেন আজকের এই অনুষ্ঠানে ক্রিকেটকে ফলো করে। আর আস্তে আস্তে যখন আমরা ফতুল্লা মাঠটা দেখে আসলাম, আমার কান্না পাচ্ছিল যে এই মাঠে আমাদের শাহরিয়ার নাফিস অস্ট্রেলিয়ার সাথে সেঞ্চুরি করেছিল, আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল হয়েছিল, এশিয়া কাপের খেলা হয়েছিল। সেই মাঠটার অবস্থা অত্যন্ত করুণ। এবং আপনারা জানেন যে ক্রিকেট খেলার জন্য সবথেকে বড় যে ইনগ্রিডিয়েন্টসটা দরকার খেলোয়াড়দের পাশাপাশি সেটা হচ্ছে ফেসিলিটি। এবং এই ফেসিলিটির যে অবস্থা দেখে আসলাম ফতুল্লা, যেটা আমাদের একটা ন্যাশনাল স্টেডিয়াম, আমার মনে হয় এখানে অনেক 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 কিছু করার আছে। আজকে যেখানে দাঁড়িয়ে কথা বলছি, গতকালকে আপনাদের নারায়ণগঞ্জের খেলে জিসান আলমের যে একটা অর্ধশত রান দেখলাম কালকে টপ এন্ড টি20-তে। আর যখন দেখছিলাম যে জিসানের 50, আর আজকে দেখলাম জিসান যেখানে প্র্যাকটিস করে, মানে এটা আমি মিলাতে পারছিলাম যে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডে সে 50 করছে টি20 ক্রিকেটে, আর তার প্র্যাকটিস ফ্যাসিলিটি এখানে কি। জাহাঙ্গীর খুব প্রাউড করছিল যে আমার এখানে 3টা উইকেট আছে। যখন একটা কোচ যখন জেলা খুশি হয়ে যায় অনলি 3টা উইকেটে, তারপরে এই জিসানদের মতো প্লেয়াররা যখন এখান থেকে উঠে আসে বা রনি তালুকদার মতো প্লেয়ার এখানে উঠে আসে, এটা বলবো এটা অনেকটা ভাগ্যের ব্যাপার। এখানে 3টা কেন, এখানে 30টা উইকেট থাকা উচিত। তা আমি কথা দিচ্ছি, আমার এখানে আমার সম্মানিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভাইস প্রেসিডেন্ট আছেন, প্রথমেই যে কাজটা করব আমরা কিছু প্র্যাকটিস ফ্যাসিলিটি, যেমন ধরেন যে এই যে এখানে 3টা উইকেট কেন থাকবে, এখানে থাকা উচিত অ্যাটলিস্ট 15টা থেকে 20টা উইকেট। সো সেই চেষ্টা আমরা করব 1 নম্বরে। 2 নম্বরে আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় বলেছেন যে এই মাঠটা তিনি একটা বরাদ্দ রেখেছেন, সেখানে আমরা কিভাবে এই মাঠটা একটা 12 মাস, দেখেন আজকে কিন্তু ক্রিকেট খেলা হতো আমাদের সময়, আমরা অক্টোবর থেকে শুরু করে মার্চের মধ্যে ফেব্রুয়ারির মধ্যে খেলা শেষ হয়ে যেত। এখন 12 মাস ক্রিকেট খেলা হয় এবং 12 মাস ক্রিকেট খেলার জন্য মাঠটা যেন উপযোগী থাকে সেই চেষ্টা আমরা করব। এবং এই রিপোর্টটা আমরা আমাদের যে cricket grounds and facility department আছে সেখানে আমরা গিয়ে বলবো। তো আমরা দায়িত্ব নিয়ে বলছি যে আমাদের যে কোচ তৈরির যে আমাদের প্ল্যানটা আছে এবং নারায়ণগঞ্জকে আমরা উইদিন 1 থেকে 1.5 বছরের মধ্যে আমরা এতটাই স্বাবলম্বী করার চেষ্টা করব যে নারায়ণগঞ্জকে আর ঢাকায় যেতে হবে না, ঢাকায় নারায়ণগঞ্জে বসেই তারা তাদের নিজস্ব কোচ প্রডিউস করবে লেভেল 1, অ্যাটলিস্ট লেভেল 1 এবং লেভেল 2-র জন্য হয়তো ঢাকায় যাবে। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন চেষ্টা করছি একটা ট্রেনিং অ্যান্ড এডুকেশন ডিপার্টমেন্ট খুলতে। সেখান থেকে আমরা ম্যাচ অফিসিয়াল যারা আছে, আম্পায়ার্স আছে, ম্যাচ রেফারি আছে, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে, কিউরেটর কোর্স করানো হবে, অফকোর্স সেখানে আমাদের কোচিং কোর্সগুলোও করানো হবে। সব কিছুই এখন পাইপলাইনের মধ্যে আছে। দোয়া করবেন যেন এই যে কথাগুলো আজকে বলে যে যাচ্ছি বা বলছি, এটা যেন আমরা বাস্তবে রূপান্তরিত করতে পারি। কেননা এটা কিন্তু আমি কেন এত কনফিডেন্টলি বলছি এই কথাগুলো, এই কাজগুলো আমি গত 19 বছর আইসিসিতে এবং এসিসিতে করে এসেছি। এই নিডটা, এই যে দরকারটা, মানে দরকারটা এই জন্য বলছি যে একটা ছেলে ক্রিকেট খেলবে, এটা তার একটা নাগরিক চাওয়া। এটা আমাদের উচিত সে যেন ভালো করে ক্রিকেট খেলতে পারে, ভালো করে ক্রিকেট খেলে একজন বাংলাদেশের ভালো নাগরিক হতে পারে। এই আজকে আমি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলছিলাম, উনি গ্রিন অ্যান্ড বিউটি একটা প্রজেক্ট, গ্রিন অ্যান্ড ক্লিন একটা প্রজেক্ট নিয়েছে। আমি জেলা প্রশাসক মহাশয়কে আমি রিকোয়েস্ট করব আমাদের মাঠটা যেন সবসময় গ্রিন থাকে, আপনি প্লিজ ওই হেল্পটা করবেন। আগামী দিনে কিন্তু বলে সাকিব বলেন, তামিম বলেন, যে সমস্ত ভবিষ্যতের ক্রিকেটাররা কিন্তু এখানে বসে আছে, এবং এটা আমাদের কিন্তু দায়িত্ব যে আমরা কিভাবে তাদেরকে আমরা প্রস্ফুটিত করতে পারি। একটা গেল হচ্ছে ফেসিলিটি, আমরা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব যে ফেসিলিটি কীভাবে ডেভেলপ করতে পারি। 2 নম্বরে হচ্ছে যে আপনাদের কোচ, আমরা হয়তো প্লেয়ার প্রডিউস করতে পারবো না, আমরা প্লেয়ারদের জন্য পাথওয়ে তৈরি করতে পারবো, বাট কোচ প্রডিউস করার জন্য, আম্পায়ার্স প্রডিউস করার জন্য এবং কিউরেটর প্রডিউস করার জন্য এই দায়িত্বটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে নিল এবং ইনশাআল্লাহ সেটা করবে। বলতে চাই যে আমি কভার করলাম এখানে ground facility, coach development, pathway development, এবং আমরা আরেকটা যেটা চেষ্টা করবো যে আমরা নারায়ণগঞ্জে, উইদিন নারায়ণগঞ্জে একটা হাই পারফরমেন্স সেন্টার, হয়তো যখন আমাদের এখন জাহাঙ্গীর বলছিল এখন 3টা উইকেট আছে, যখন এখানে আপনার কাছে যে 8টা 9টা 10টা বা 12টা উইকেট হয়ে যাবে, কোনো আমরা চেষ্টা করব, প্রতিশ্রুতি দিতে পারছি না, একটা ইনডোর যদি কোনোভাবে ব্যবস্থা করতে পারি। এখানে আমাদের জেলা প্রশাসক মহোদয় আছেন, এখানে বিশিষ্ট ব্যবসায়ী মাসুদ ভাই আছেন, এখানে ফাহিম ভাই আছেন, এখানে আমরা যদি একটা ছোটোখাটো কোনো লো কস্ট ইনডোর করতে পারি এবং এই আউটডোর ফ্যাসিলিটিটা যদি ডেভেলপ করতে পারি, খুব অনায়াসেই আমরা একটা হাই পারফরমেন্স সেন্টার এখানে করতে পারবো। তো এই চারটা প্রতিশ্রুতি যেটা হলো, একটা হচ্ছে ফ্যাসিলিটি, একটা হচ্ছে গ্রাউন্ড, একটা হচ্ছে কোচ ডেভেলপমেন্ট, আর একটা হচ্ছে যে হাই পারফরমেন্স সেন্টার। এই চারটা কাজ আমরা সাথে নিয়ে প্রায়োরিটি বেসিসে ইনশাআল্লাহ আমরা কাজ শুরু করব।